বা 30 বছর যদি বলি, আমার 30 বছর অভিজ্ঞতা আছে, ডিসি সাহেবদের সাথে কাজ করেছি। সেখানে আমার মনে হয় অন্য কোনো ডিসি একসাথে 14 মাসে যে 63টি প্রকল্প হাতে নিয়েছেন, এর মধ্যে নয়টি বা 10টি প্রকল্প পাশ করিয়ে এনেছেন। আমি মনে করি ব্যক্তিগতভাবে, I firmly believe যে বর্তমান ডিসি মহোদয় যদি যে যে প্রজেক্টগুলি উনি ফরওয়ার্ড করেছেন, এই প্রজেক্টগুলি যদি উনি পাস করে আনতে পারেন, তাহলে মৌলভীবাজার সারা বাংলাদেশে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে বলে আমি বিশ্বাস করি। সেই হিসাবে আমি মনে করি এটি উনি করবেন এবং ওনার কাছে আমাদের প্রত্যাশাও অনেক বেশি, যে কারণে যে উনি রাজনগরীর ইউএনও ছিলেন, অর্থাৎ মৌলভীবাজারের একটা অংশের সাথে উনি কাজ করেছেন, উনি বৃহত্তর সিলেটের আরেকটা অংশের সাথে কাজ করেছেন। সুতরাং আপনি মুন্সিগঞ্জের মানুষ, কিন্তু আমাদের প্রত্যাশা অনেক বেশি, আপনি আমাদেরই মানুষ, আমি মনে করি। আরেকটি বিষয় হচ্ছে, আপনি এমন এক সময় এই মৌলভীবাজারের দায়িত্ব নিয়েছেন, অভিভাবকত্বের দায়িত্ব নিয়েছেন, যখন সারা বাংলাদেশে একদিকে মব ভায়োলেন্স, অন্যদিকে রাজনৈতিক সহিংসতা, এটি চলতেই মানে এমনভাবে ধারাবাহিকভাবে চলতেছে। গতকালকে একটা পত্রিকায় রিপোর্ট দেখলাম, যুগান্তর পত্রিকায়, বিগত 10 মাসে একটা, বাকি সবগুলি মব ভায়োলেন্স। তো আমরা বাংলাদেশে মব ভায়োলেন্স চাই না। আমরা বাংলাদেশে নতুন বাংলাদেশ হয়েছে, আমরা এই নতুন বাংলাদেশে একটা নতুন স্বাধীন হয়েছে আমি মনে করি। এই নতুন স্বাধীনতার দেশে আমরা মনে বিভিন্ন সমস্যার কথা বলেছেন, আমি সকলের সাথে একমত পোষণ করে পরিশেষে আমি যে কথাটি বলতে চাই, আর শাসক যেখানে দুর্নীতিপরায়ণ, আইন সেখানে নিরর্থক। সুতরাং আইন দিয়ে কিন্তু সবকিছু হবে না, কাজ হবে আপনার মতো জেলা প্রশাসকের মাধ্যমে, কাজ হবে ইসরাইল হোসেনের মতো জেলা প্রশাসকের মাধ্যমে। সুতরাং আপনারা আমাদের মৌলভীবাজার যে সমস্ত অনেক কথা এসেছে, দুর্নীতির কথা এসেছে, বিভিন্ন কথা এসেছে, সব ক্ষেত্রে একসাথে আপনি কাজ করতে পারবেন না। ধারাবাহিকভাবে যেমন আল্লাহ শাহজাহান বলেছেন, আমি একটা কথার সাথে একমত, অনেক কথার সাথে একমত যে আমাদের শ্রীমঙ্গল রোডে এই যে ডাক্তারের চেম্বার, এখানে সন্ধ্যার পরে কোনো মানুষ এখানে যাওয়ার কোনো সাধ্য নাই। সুতরাং এই বিষয়টা অত্যন্ত অ্যাড্রেস করতে হবে আমাদের।